আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে ডালপুরি দুইটা আর একটা নারকেলের সমোসা ভেজে নিচ্ছি। তো নারকেলের সমোসাটা আমার ফালাকের জন্যই ভাজছি, আর আমি ডালপুরি দিয়ে এখন কফি খাবো। তো কফির জন্য চুলায় গরম করতে দুধও বসিয়েছি। সকালে খেয়েছি একবার, তো এখন মানে ইচ্ছে করছে চা কফি কিছু একটা খাই। একটু চা খাইও, তার উপর দেখা যায় যে রয়ে যায়। আমি এভাবেই কফি খাই, মাঝে মধ্যে ভালো লাগে। আর ওর বাবা দেখা যায় যে ওনার যে কফি মেশিনে উনি নিজেই বা আমিও বানিয়ে দিই, ব্ল্যাক কফিটা খান। তো আমার অবশ্য ব্ল্যাক কফি এত পছন্দ না, মানে কেমন জানি লাগে তেতো তেতো। আমার এরকম হালকা চিনি দিয়ে খেতে ভালো লাগে, বা এরকম ফোম বানিয়ে আর কি, বিটার দিয়ে। তো ডালপুরি খাচ্ছিলাম, এগুলো ঘরে বানানো। আর কোকোনাট সমোসাও বানিয়েছিলাম গতকালকে। তো ভাবলাম যে ফালাকে একটু দিব, আমার মেয়ে দেখলাম কালকে পছন্দ করেছে মাশাআল্লাহ। তো সব কিছু কন্টিনিউ করে না, যেটা পছন্দ করে মনে হয় যে আবার খাবে দেই, কিন্তু পরের বার আর খায় না। খেলে আসলে ভালো লাগে।
এদিকে চুলার অবস্থা নাজেহাল, মনে হচ্ছে যে আমি জীবনে কখনো ক্লিন করি না। প্রতি সপ্তাহে ডিপ ক্লিন করি, আর এমনিতে তো রান্নার পর যে ক্লিনিং আছে। তো দেখা যায় অনেক সময় চুলাতে ডাল বসালে উতলে পড়ে যায়, বা ভাতের ফেনা পড়ে যায়, বা দুধও পড়ে অনেক সময়। তো এই তো ভিতরটা এরকম হয়। আজকে পুরো ডিপ ক্লিন করলাম। আর অ্যাপার্টমেন্টের একটা অ্যাপ আছে আমাদের, ওইখানে বলেছিলাম যাতে চুলাতে কিছু কাজ করে আর কি সমস্যা। তো ড্রিপ প্যান যেটা অথবা স্টোভ বার্নার, তো এটা যাতে চেঞ্জ করে দেয়, মরীচিকার মতো পড়ে গিয়েছে। তো ওরা নিয়ে এসেছে কয়েল দুইটা, দিয়ে গিয়েছে লাগিয়ে। তো যেই লাউ সেই কদু, কিছুই হয়নি আমার, কি আর করব। হয়তো বা পরে লাগিয়ে নিব, অথবা তাদেরকে আবারও বলবো, দেখি কি হয়। ক্লিন করেছি আপাতত, আর ফয়েল লাগিয়ে নিয়েছি।
আমাদের ডোর তো ফালাককে ভিতরে রেখে আর আমি সবগুলো ট্রাশ নিয়ে যাচ্ছি। এই যে প্রথমে এটা নিয়ে যাব, এটা একদম লোড হয়ে গিয়েছে, যাই হোক দেখানোর দরকার নেই। আর এটা একটা ডাইপারের, আমি আলাদা একটা ব্যাগে করে নিয়েছি। তো ফালাককে রেখে যাচ্ছি, কারণ আমাকে এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠতে চাই এইদিকে, আর এই দিকটাতে আমাদের সিঁড়ি আছে এখানে। তো আমি বের হওয়ার আগেই উনি দৌড় মেরে উপরে চলে যান। তো আমি গিয়ে আনতে আনতে দেখা যায় আমাকে এতটা হয়রান করে ফেলে। তো আমি টিভি দিয়েছি, আর এই যে মোবাইলের মধ্যে তো ওকে দেখতেই পারবো, ক্যামেরাটা অন করে নিব।
এখানে লুচি দিয়ে আর ডিমের বোনা ছিল, তো ফালাকের বাবাকে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য। উনি খেয়ে বের হয়ে যাবেন। আর কয়েকটা কোকোনাট সমোসাও ভেজেছি, ভাবলাম ফালাকও খাবে একটা, আর ওর বাবাও খেয়ে নেবেন। তো অনেক দিন পর লুচি আর ডিম বোনার সাথে আর কি, এমনিতে আগে খেতাম বেশি লুচি দিয়ে যে কোনো তরকারি খেতে খুব ভালো লাগে।
Bye bye.
যাও, বাবারে বিদায় দিলাও, বাবা আউটসাইড যাইরা গি।
Do you want to give me a hug? Come on.
বাবারে বাই বাই কইলাও আর আসসালামু আলাইকুম কইলাও।
Okay.
কইলাও বা।
Bye bye. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি, যাও, যাও ভাই, গিয়ে বাবারে আরেকবার সালাম দিলাও গো। পাপা যাইরা গি তো outside?
Do you want to give me umma?
No.
Do you want to give me a hug? Do you want to give me a hug?
মাশাআল্লাহ, আমার ফুরিয়ে তান বাপ যাওয়ার সময় সালাম দিরা, আশা, আশা কইরা অত সময় ধরি।
Okay, then. Assalamu alaikum. Do you want to give me a hug?
Bye bye.
Give me a hug.
ওকে, হাগ দিলাও তো পাপারে, পাপা নু হলিডে লাগি যাইরা গি।
Okay, give me a hug. Give me a hug. Oh, you want to come here?
এলে লেলে যাইতে গিয়ে লোক
Okay, give me a hug. Now give me a hug. Okay, bye bye. Bye bye.
ওকে, ওকে, তুমি মাম্মির লগে থাকো, মাম্মির লগে থাকো বাবা।
You stay with the mama.
অন চলাইয়া যাও।
বাচ্চারা যে জিনিসটা দেখে সে জিনিসটাই শিখে, তো মা বাবার থেকে বেশিই শিখে। মানে মা বাবার আচরণ থেকে শুরু করে মা বাবার বন্ডিং বা ইচ অ্যান্ড এভরিথিং আর কি। যাই হোক, মাশাল্লাহ, মাশাল্লাহ, আমার মেয়ে সালাম শিখেছে, কারণ ও দেখে যে আমি ওর বাবাকে, ওর বাবা আমাকে, মানে একে অপরকে আমরা সালাম দেই, বাইরে থেকে আসা যাওয়া, ইভেন ফোনেও সবসময় ও শুনে। তো সেটা দেখে কিন্তু ও শিখেছে, ও বলতে শিখেছে যে আশা, মানে আসসালামু আলাইকুম বলতে চায় আর কি, আশা আশা এরকম করে আর কি। এখন এত শিখেছে, বারবার বলে, এখন রেকর্ড করছি, এখন আর বলছে না। আমরা কিন্তু লজ্জাবোধের কারণেই অনেককে অনেককে সালাম দেই না, বিশেষ করে মা বাবাকেও দেওয়া হয় না। তো একবার দুইবার দিয়ে দেখবেন যে লজ্জাটা কেটে যাবে। আর সালাম যেমন ছোটরা বড়দেরকে, বড়রাও তেমনি ছোটদেরকে দিতে হয়।
বাইরে গিয়েও আমার মেয়ের এই যে লটকা লটকি শুরু, <laughs> লাফালাফি, যে এগুলো মানে থামে না। এই দিক দিয়ে উঠছে আর এখানে দাঁড়িয়ে আমাকে বলছে যে হেল্প করতে, ও নামবে। আমার উপর দিয়ে এভাবে নেমেছে, এখন আবার আসছে। দুষ্টু বেবি। ওকে, সে মামা হেল্প, সে মামা হেল্প। কওতে হেল্প না কইলে আমি করতাম কিলা তোমার হেল্প? গেলে গেলে পড়িয়া পা ভাঙ্গি যিবো, এই তিত না। জি। এটা কিতা ভাষা আমি তো বুঝি না। জানি গো বাবা। ওয়াও, দেখেছো?
See? Yeah. Plane চড়তায় নি তুমি? হাই। ওকে, প্লেনে তোমার হাই হুনতো না। কি একটা রোগ আমাকে ধরেছে, আমি ওষুধ খেয়েছি কি খাইনি আমার মোটেও মনে নেই। এখন আমি কি বুঝে ওষুধ খাবো আমি নিজেও জানি না, মানে মনে করতেই পারছি না। আমি রাতে তো খেয়েছি, আমি আবার একসাথে খেতে পারি না এত ওষুধ, তো দুইটা আগে খাই, আবার 1 ঘন্টা পরে আরও দুইটা খাই, নইলে আমার কেমন জানি মানে গলায় আটকে যায় ওষুধ। এখানে ডিটক্স ওয়াটার তো খেয়েছি, এখন আমি বুঝতেই পারছি না ওষুধ খেয়েছি কিনা, অলরেডি দেরি হয়ে গিয়েছে। আজকে আবার তার উপর ডাক্তার আছে, কি করবো আল্লাহ জানে।
মাইক্রোওয়েভের ভিতর এই যে তরকারি গরম করেছিলাম ঢাকনা ছাড়া, তো ঢাকনা ছাড়া গরম করলে মাংস জাতীয় কিছু বা এমনিতেই যে কোনো কিছু ফুটে আর সমস্তটা ভরে যায়। তো এই যেটাকে ভালো করে ক্লিন করলাম, আর ভিতরের ট্রে যেটা, এটা একটু ধুয়ে দিয়েছি, ঢাকনাও তো পরিষ্কার থাকলে ভালো লাগে, চাটাও গরম করা যায়।
এটা সিভিএস থেকে এনেছি, তো এটা তো থার্মোমিটার লাগে অনেক সময়, আর আমার তো লাগবেই, কারণ গতবার ফালাক হওয়ার পরপরই আমার এত কাঁপুনি দিয়ে জ্বর আসতো, কেন জানি না। তো মানে আমার যে জ্বর আসতো আমি বুঝতাম, পরে তো ডাক্তারে গেলে জানাতাম, কিন্তু ঘরে তো আর মানে এরকম মেপে দেখিনি, থার্মোমিটার ছিল না, আর তখন অতটা মাথায়ও আসেনি। তো এবার এটা নিয়েছি, ফালাকেরও লাগে সব সময়, আর সব সময় না, ফালাকের লাগে এটা মাঝে মধ্যে, তো ভাবলাম আমারও লাগবে বা থাকলে ভালো আসলে থার্মোমিটার করে। তো এটার দাম হচ্ছে এমনিতে $66, আর আমরা পে করেছি $29 সামথিং। তো কারণ হচ্ছে কি, আমার একটা সিভিএস এক্সট্রা কেয়ার যে কার্ড, তো সেটা ছিল, এই যে এখানে কিছু কুপন আছে, তো এগুলো আর কি ব্যবহার করে। এটা কার্ডের মধ্যে অ্যাপ যদি থাকে তো কার্ডে আর কি এসে জমা হয় 2%, 40%, 20% এক এক সময়। তো আমরা একসাথে যদি অনেকগুলো কুপন জমে যায় তখন সেইটা মানে হিসাব করে বা মিলিয়ে দেখি আর কি কত পে করতে হবে না হবে, তো সেই অনুযায়ী লাভ আর কি এই একটা পর্যায়ে এই কার্ডটা থাকলে। আবার গত কয়েকদিন আগে একটা ইলেকট্রিক ব্রাশ নিয়েছি, $105 এটার দাম ছিল ইলেকট্রিক ব্রাশের, কিন্তু আমি পে করেছি মাত্র $40। তো ইলেকট্রিক ব্রাশটা নিয়েছিলাম আর কি, ফালাকের বাবাও এরকম এনেছেন। তো আসলে এই কার্ড থাকায় ভালো হয়, এক্সট্রা কেয়ার কার্ড আর কি এটাকে বলে। তো এই যে এখানে টোটাল সেভ হয়েছে আমার 37, $38, 58% লাভ, আলহামদুলিল্লাহ।
ফালাক সোনাকে ঘুম পাড়িয়েছি, তো আগে কিন্তু ওকে এমনিতে ক্রিবে দিয়ে দিলে ঘুমিয়ে যেত, এখন মানে ঘুমায় না, আমাকে মানে ওর পাশে এসে শুতে হয়, তারপর ও ঘুমিয়ে গেলে আমি মানে আমার কাজে যাই। নতুবা দেখা যায় যদি ওকে নিয়ে আমি বেডে আসতে না পারি, ও মাঝে মধ্যে কার্পেটে, সোফায়, এখানে সেখানে মানে বেশি টায়ার্ড হয়ে গেলে ঘুমিয়ে পড়ে। তো সেজন্য আর এত প্যারা নেই না এখন যে ঘুমালে হয়তো বা বেডে দিব যদি আমি সুযোগ না পাই। এখানে কিছু পেঁয়াজ ভিজিয়েছি, কিছুটা ব্লেন্ড করব আর কিছুটা কুচি করব, রান্না করতে হবে। একটা ড্রাইং ম্যাট আনিয়েছি, এখানে বাসন কিছু হাত দিয়ে ধুয়ে দিলে এটার উপর রাখলে পানি চুষে নেয়। তো এমনিতে টাওয়েল দিতাম, ভাবলাম এটা আনাই, তো আশা করি এটা কাজে দিবে। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। কথা হবে আবার অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।